জাতের নামে, ধর্মের নামে বারে বারে কখনো সিএএ নাগরিকত্বের নামে আপনি বিভাজন করে দিতে চান। আরে কিসের সিএএ? নাগরিকত্ব আমাদের জন্মগত অধিকার। মাননীয় মোদি জি, আপনি আপনার কাগজ দেখাতে পারবেন? আপনি আপনার পূর্বপুরুষের কাগজ দেখাতে পারবেন? আধার কার্ড আছে আমার, ভোটার কার্ড আছে আমার, তার ভিত্তিতে আপনাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী বানিয়েছে দেশের মানুষ। তাহলে যদি আজকে নতুন করে নাগরিকত্ব দিতে চান, তাহলে আপনিও আর প্রধানমন্ত্রী নয়, আপনিও আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আপনার ওই সিএএ আমরা মানি না। কাগজ नहीं दिखाएंगे हम लोग, কাগজ আমরা দেখাবো না, কারণ নাগরিকত্ব আমাদের জন্মগত অধিকার, আর আপনারা তাকে ভেঙে টুকরো টুকরো করে দিতে চাইছেন জাতের নামে, ধর্মের নামে। আমাদের সংবিধান, যে সংবিধান আমাদের শিখিয়েছে, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে, যে ভারত আমাদের শিখিয়েছে আমরা সবাই, আমরা সবাই একসাথে চলি, কে হিন্দু কে মুসলমান সে আমাদের কোনো আলাদা কিছু না। একইভাবে আমাদের দেশ আমরা দেখেছি, বারে বারে আমরা দেখেছি আমাদের বাঙালি বিয়েতে, হিন্দু বিয়েতে একসাথে বিলায়েত খাঁর সানাই বাজে। আমরা দেখেছি, আমরা একসাথে সুন্দরবনের দক্ষিণ 24 পরগনার মানুষ আপনারা সুন্দরবনে যখন কেউ নৌকা চালায়, মাঝি বদর বদর হাঁক দিয়ে যখন নৌকা চালায়, যখন বন বিবির পুজো করে, তখন কে হিন্দু কে মুসলমান কেউ তা দেখে না। আমার পশ্চিম বাংলা, আমার বাংলায় সৈয়দ কাজী আলাওল রামায়ণ লিখেছেন। এই আমার ভারত, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আর সেই কমরেড নিরাপদ সর্দার লাল সালাম, কমরেড সুজন চক্রবর্তী লাল সালাম। স্বাভাবিকভাবে সেই আমরা যারা আমরা সমবেত হয়েছি, যারা আমরা বারে বারে লড়াইয়ের কথা বলি, যারা আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন মানুষের জন্য লড়াই করি, আর তারা আমরা বলতে এসছি আপনাদের কাছে যে আমাদের তাই নতুন করে আবার একবার শপথ নেওয়ার দিন এসছে। ওরা বলবে যে কাদের কি আছে এদের, আর আমরা বলছি আমাদের কথা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মিলন আমাদের ভারত, এই মিলন সম্প্রীতির সুর আমাদের ভারতবর্ষ। আর সেখানে তাই যখন কেউ আবার নতুন করে সেখানে ধর্মের নামে, জাতের নামে দাঙ্গা লাগাতে চায়। যে কন্যা, যে মেয়েদের আজকে নারী শিক্ষায় পশ্চিমবঙ্গ যেখানে বামফ্রন্টের আমলে প্রথম ছিল, আজকে তাকিয়ে দেখুন, একদিকে উত্তরপ্রদেশ, বিজেপি আরএসএস এর পোস্টার বয় আদিত্যনাথ যোগীর রাজ্য, এনসিআরবিতে মেয়েদের বিরুদ্ধে হিংসায় প্রথম, আর দ্বিতীয় কে? দ্বিতীয় পশ্চিমবঙ্গ। লজ্জা করে না আপনার মাননীয়া? আপনি যখন নদিয়ার হাঁসখালিতে দাঁড়িয়ে বলেন, ও কি প্রেগন্যান্ট ছিল, ওর কি লাভ অ্যাফেয়ার ছিল, যেন কারুর লাভ অ্যাফেয়ার থাকলে তাকে ধর্ষণ করবার অধিকার জন্মায়। ভেবে দেখুন একবার, সন্দেশখালির কথা নিরাপদতা বলবেন, আমরা গেছিলাম, আর সন্দেশখালিতে দাঁড়িয়ে মা বোনেরা বলছেন, দিদিরা বলছেন, বৌদিরা বলছেন, সবাই মিলে বলছেন, দিদি আপনাদের কাছে আর কিভাবে বলবো বলুন, 11টার সময় ডেকে পাঠাতো আর সকালবেলা ছাড়তো। দিদি আর বলে দিতে হবে, এরপরেও বলে দিতে হবে ওরা আমাদের সঙ্গে কি কি করেছে। ভেবে দেখুন, নবান্ন থেকে প্রত্যেক দিন বিজ্ঞাপন দেয় বাংলা নিজের মেয়েকে চায়। তাহলে বাংলা নিজের মেয়েকে চাইলে সন্দেশখালির মেয়েরা বাংলার নিজের মেয়ে না? সন্দেশখালির স্ত্রীরা বাংলার নিজের স্ত্রী না? লজ্জা করে না আপনাদের? আর বিজেপি, আপনি সন্দেশখালির কথা বলছেন। মণিপুরে যখন নির্লজ্জ আদিম বর্বরতম ঘটনা ঘটানো হলো মেয়েদের সঙ্গে, তখন আপনি চুপ করেছিলেন কেন? কুস্তিগিররা, যে কুস্তিগিররা দেশের জন্য পদক এনেছে, যখন তাদেরকে হয়রানি করলো ব্রিজভূষণ সিং সারন, তখন কেন শাস্তি দেওয়ার মুরদ হলো না আপনাদের? আসলে আপনারা একই সুতোয় বাঁধা। তাই আমাদের শপথ, আমাদের শপথ নিতে হবে, আমাদের লড়াই করতে হবে, কারণ এদেশ আমাদের, এই দেশের মাটি, এই দেশের জল হাওয়া তা মেখে আমরা বড় হয়েছি, এ আমাদের জন্মভূমি, এখানে জন্মে আমরা মাকে মা বলে ডাকতে শিখেছি। তাই এই দেশকে রক্ষার জন্য, এই বাংলাকে রক্ষার জন্য চলুন আবার সবাই হাতে হাত ধরে শপথ নিই। আবার এ কথা বলি, পার্লামেন্টে আলোচনা হোক কোন মন্দির গড়েছি তা না, পার্লামেন্টে আলোচনা হোক কোন মসজিদ গড়েছি তা না, পার্লামেন্টে আলোচনা হোক কি করে বেকারের কাজ হবে, পার্লামেন্টে আলোচনা হোক রেগার 600 টাকা মজুরি চাই, পার্লামেন্টে আলোচনা হোক নারীর নিরাপত্তা প্রতিষ্ঠিত করতে হবে। আর তার জন্য আমাদের লড়াই, তার জন্য আমাদের লোকসভার লড়াই, যাদবপুরের সৃজন, আপনারা সবাই জানেন এসএফআই এর নেতা ছিল পশ্চিম বাংলার, এখন সারা ভারতের নেতা, লড়াই করবে, আপনাদের কথা তুলে ধরবে সংসদে। আর তার মধ্যে দিয়ে আমরা সবাই বলতে পারবো, সবাই বলতে চাই, ইতনে বাজু ইতনে সর, गिन ले दुश्मन ध्यान से, हारेगा वो हर बाजी, जब खेले हम जी जान से। চলুন একবার জি জান সে লড়াই করি, আবার নতুন করে দেশকে গড়ে তোলার, রাজ্যকে গড়ে তোলার শপথ নিই। এই কথা বলে সবাইকে, আর তার জন্যই যাদবপুর লোকসভা সহ সমস্ত লোকসভা কেন্দ্রগুলোতে, দমদম লোকসভা কেন্দ্রে সুজনদা, যাদবপুর লোকসভা কেন্দ্রে সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুলভাবে জয়যুক্ত করবেন, মেয়েদের অধিকার প্রতিষ্ঠা করবেন, বেকারের কাজের অধিকার প্রতিষ্ঠা করবেন, শ্রমিকের অধিকার, কৃষকের ফসলের দাম পাওয়ার অধিকার প্রতিষ্ঠা করবেন। এই কথা বলে সবাইকে আমার শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ, সারা ভারত গণতান্ত্রিক।